কোমর থেকে পা পর্যন্ত কোনো সেন্স নেই, সে কিছু জানেই না কি হচ্ছে, মানে ইভেন সে যে বাথরুম করতেছে এটাও জানে না। একটা সার্টেন টাইম পর পর এখানে কয়েকজন বোন আছে, ভাইয়েরা আছে, ওরা এটা আলটিমেট পরিষ্কার করে। এই মানুষগুলো আমি এত ভিতর থেকে এইভাবে দেখার সুযোগ হয় নাই। আমার মনে হয়েছে যে চোখেরও পর্দা আছে, লেয়ার আছে, ক্যামেরা অনেক ধরনের লেয়ার আছে না, ধরেন এই ক্যামেরার এক ধরনের, চায়না মোবাইলের এক ধরনের ক্যামেরা। আমার মনে হচ্ছে খোদা আমাকে যে চোখটা দিছে, চোখের আজকে নতুন একটা লেয়ার উন্মোচন হয়েছে। আপনারা সুযোগ থাকলে কখনো আসেন। আর আরেকটা কথা, আপনারা যারা প্রোডাক্ট কিনেন, আলটিমেট প্রোডাক্ট কিনেন, এটা আমার মনে হয় যে এটা কিনতে পারেন। এটা কিনলে কি হবে, একই জিনিস যেটা দোকান থেকে কিনেন একই দাম, এক টাকা বেশিও না।
হুম,
এইটা কিনলে যে লভ্যাংশটা হবে, এটা একটা সম্পূর্ণ ইবাদতের মতো একটা টাকা গিয়ে এক জায়গায় জমা হবে।
সম্পূর্ণ
যে টাকাটা এই পচা মানুষটা, গলে যাওয়া মানুষ, অনেকগুলা রোগী আছে দেখলাম যে ফাইন্ড আউট হয়েছে তার নাম ঠিকানা কে, তার আত্মীয় স্বজন কে, তারা নিতে চায় না। তার মা তার সন্তানকে ফেলে গেছে, কিন্তু শওকত ভাই তাকে চিকিৎসার ব্যবস্থা করছে, লালন পালন করতেছে, সে এখানে বসবাস করতেছে। আলহামদুলিল্লাহ, আমার মনে হয় যে এই যুগে কে কি পাবে জানি না, কিন্তু সে পরকালের একটা যে হিসাব আছে। একটা কবিতার ভাইয়া কথা ছিল জুয়েল ভাই, মানে ঈশ্বরের ইয়ে আছে না, কবিতার কথাটা হলো জীবে সেবিছে যেই জন, ঈশ্বরে সেবিছে সেই জন।
সেই জন সেরেছে রাইট,
কারণ কি এই জীবগুলো সৃষ্টি তো আল্লাহর।
আল্লাহর
দেখেন তার পিতামাতা পরিবার ফেলে গেছে, শওকত ভাই কোত্থেকে রাস্তার থেকে এটা তুলে নিয়ে এসে তাকে চিকিৎসা সেবা দিচ্ছে। এই যে এই যে সেবাটা করতেছে, এটা অকৃত্রিম। এটা আমি শুরুতে যেটা বলছি, এক হাজার কোটি টাকার মালিক অনেক হইতে পারবে, কিন্তু এই যে অনুভূতি, এই অনুভূতিটা তার ভিতরে জন্মানো সম্ভব না। আমার মনে হয় যে আপনারা অ্যাটলিস্ট ফোন নাম্বার, হয়তো শওকত ভাইয়ের ফোন নাম্বার আছে, অফিসিয়াল ফোন নাম্বার, যেই নাম্বারে ফোন করলে আপনারা কি কি চান এইটা সেইখানে একদম হোম ডেলিভারিতে পৌঁছে দেওয়া হবে। বিনিময়ে এখান থেকে অর্জিত লভ্যাংশ এই মানুষগুলোর কল্যাণে।
delivery charge free.
আমাদের ভালো শার্ট কেনার জন্য এটা ব্যয় হবে না, তার এই যে ভালো টি শার্ট কেনার জন্য ব্যয় হবে না, এটা ব্যয় হবে তাদের জন্য।
Right right.
এতটুকু আপনি করতেই পারেন, এতটুকু ক্রয়ের মাধ্যমে একটা ইবাদতের সমান আমার মনে হয় যে ইয়ে হবে। জুয়েল ভাই, আপনি আরো ভালো বলতে পারবেন।
ধন্যবাদ জনাব ডিবিতে কর্মরত আমাদের রবিউল স্যারকে। উনি মানবতা এবং মানবিকতা নিয়ে চেষ্টা করে যাচ্ছে যদি মানুষের কল্যাণের জন্য কিছু করা যায়। ঠিক তেমনি আমার আরেক ভাই রয়েছে, আসলে আমাদের যে মানবতা এবং মানবিকতা নিয়ে কাজ করে তাকে আপনি আটকে রাখতে পারবেন না। ছাই যেরকম, আগুন যেরকম আপনি ছাই চাপা দিয়ে রাখতে পারবেন না, আপন আলো সে প্রজ্বলিত হবেই। তেমনি সত্যিকার অর্থে মানবিক মানুষগুলোকে আপনি কোথাও আটকে রাখতে পারবেন না, তারা তাদের শিখায় প্রজ্বলিত হবেই, আজকে না হয় কাল। আপনি তাদের সেই প্রজ্বলিত শিখাটা দেখতে পাবেন এবং সেই প্রজ্বলিত শিখাই বারবার এখানে তাকে টেনে নিয়ে আসছে এবং এই মানুষগুলোকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে এবং এটার গুরুত্ব এবং মানুষ কেন এটার সাথে সংমিশ্রিত হবে, এই বিষয়ে আমাদের জুয়েল ভাইকে একটু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আহ, অসংখ্য ধন্যবাদ শওকত ভাইকে। আমি যদি একটু এইভাবে শুরু করি, এই যে স্ক্রিনে ছেলেটাকে দেখতেছেন, এই ছেলেটার এই পিছনে মানে আহ, এখানে, হ্যাঁ এই পিছনে বলতে এখান থেকে এই পর্যন্ত ওই ছেলেটার কোনো সেন্স নাই। আহ, রবিল ভাই যে কথাটা বলল, এখান থেকে সেন্স নাই। ও যে প্রস্রাব পায়খানা করে ও নিজে এটাও বুঝে না যে ওর প্রস্রাবের চাপ আসছে কি আসছে না, কারণ কোনো সেন্সই নাই ওর। এই ছেলেটার মা তাকে ফেলে চলে গেছে। আমি যাচ্ছিলাম ওই দিক দিয়ে, আমাকে বলতেছে তিরিশটা টাকা হবে। কেন? কয় ঝালমুড়ি খাবো। মানে তার শখ জাগছে, হয়তো সে আমাকে দেখেই কথা বলছে। আমি স্তব্ধ হয়ে গেলাম। পরে ছেলেটার কাছে গেলাম, তোমার বাবা? বলতেছে বাবা আছে, বাবা অসুস্থ, কিন্তু মা আমাকে ছেড়ে চলে গেছে, আমাকে এখন নিবে না। ঠিক সেই অবস্থায় এই ছেলেটাকে কি করবেন আপনি? এখন ফালাই দিবেন? ওর বয়স চোদ্দ বছর, ওকে আপনি আপনি ফালাই দিতে পারবেন? এই চোদ্দ বছর ছেলেটাকে তুলে নিয়ে এসে শওকত ভাই একটা জায়গাতে আশ্রয় দিছে। খাওয়াচ্ছে কি শওকত ভাই? খাওয়াচ্ছে এই যে, কই আমি একটা জিনিস দেখাই, শওকত ভাই খাওয়াচ্ছে এগুলা বিক্রি করে। আপনি এটা কিনবেন, আপনি এখান থেকে যে পণ্যগুলো আছে, প্রোডাক্টগুলো আছে পল্লী বাংলা, এখান থেকে প্রোডাক্টগুলো কেনার পরে এখানে যে লভ্যাংশটা হবে, এই লভ্যাংশ থেকে পুরো টাকাটাই এই ধরনের মানুষের জন্য ব্যয় হবে। সত্যি আসলেই আহ, এটা প্রশংসা না করে আমি আসলেই পাই না। পাশাপাশি রবিউল ভাই অনেকগুলা মেসেজ দিছে যে চোখের পর্দা আমাদের আসলেই পড়ে গেছে, একেবারে খোলা হয়ে গেছে। আমরা যদি এই জায়গাগুলোতে না আসি তাহলে আমরা বুঝতে পারবো না। বাংলাদেশে অন্য অন্য কোথাও নাই, সরকারিভাবেও নাই, বেসরকারিভাবেও নাই, যে রাস্তায় পচে গলা যে মানুষগুলা একেবারে ক্ষত হয়ে ভিতরের হাড় পর্যন্ত খেয়ে ফেলছে পোকায়, শত শত পোকা মানুষের শরীরে, যেই পোকা গাছের মধ্যে থাকে, যেই পোকা ডাস্টবিনে থাকে, সেই পোকা যখন একজন মানুষের শরীরের ভিতরে থাকে, এই মানুষটার কাছেও তো কেউ যায় না।
কয়েল দিয়ে তো
সেই মানুষটাকে তুলে নিয়ে এসে মাসের পর মাস ট্রিটমেন্ট করে তাকে সুস্থ করে অন্য একটা লাইফ দেওয়া, এটা আসলেই অন্য অন্য রকম একটা কাজ। আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মানুষের এই জায়গা থেকে প্রোডাক্ট কেনা উচিত। আপনি তো তেল খাচ্ছেন কিনে, আপনি তো চিনি সেমাই কিনে খাচ্ছেন, তাহলে আপনি এখান থেকে নেন। আপনি তো ঘি কিনে খাচ্ছেন, আপনি তো মধু কিনে খাচ্ছেন, এখান থেকে কিনলে এখানকার লাভের যে অংশটা, পুরো অংশটাই এই ধরনের মানুষগুলা পাবে। এই ভিডিওটা প্রত্যেককেই শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। সবাই এই এই বেওয়ারিশ চিকিৎসা কেন্দ্রের সাথে থাকবেন, শওকত ভাইয়ের সাথে থাকবেন। শওকত ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ জুয়েল ভাইকে। আসলে যারা মানবিক কাজ করে আপনি তাদেরকে কখনো এক জায়গায় বেঁধে রাখতে পারেন না কিংবা আটকে রাখতে পারবেন না। পরিবেশ, পরিস্থিতি এবং সময় তাদেরকে তাদের আপন গন্তব্যে নিয়ে যাবে। তবে আমি যে মানুষগুলোর সাথে সম্পৃক্ত হয়েছি বা যারা আমার সাথে সম্পৃক্ত হয়েছে, এই মানুষগুলোর জন্য আপনারা দোয়া করবেন এবং ক্লিয়ার একটা মেসেজও এই ভিডিওতে আমি দিয়ে যেতে চাচ্ছি। সেই মেসেজটা হচ্ছে, এই মানুষগুলো কোথাও থেকে কখনো পাঁচ পয়সা চায় না এবং কারো কাছ থেকে আমাকে টাকা দেন আমি মানবিক কাজ করবো এটাও বলে না, এবং আমার বিকাশ নাম্বার, নগদ নাম্বারে আপনারা টাকা পাঠান আমি কাজ করব এটাও বলে না। আমার সাথে যে মানুষগুলো ফাইনালি আছে তাদের ব্যাপারে আমি স্যাটিসফাই করতে পারি। আমি আমার এই দশ বছরের এই মানবিক কার্যক্রমের জীবনে আজ পর্যন্ত কোথাও ভুলেও আমার ফেসবুক পেজ বা কোথাও যে আমাকে আপনারা টাকা দেন, আমার বিকাশ নাম্বার এটা বা নগদ নাম্বার এটা, এই পর্যন্ত কোথাও আমার ভুলেও পোস্ট হয়নি এবং করিও নেই এবং মৃত্যুর আগ পর্যন্তও করবো না। আমি কাজ করি, অনেক কাজ করি, কিভাবে করি তাওয়াক্কালতু আল্লাহ। আমার যে সমস্ত স্পন্সররা আছে বাই this name, ওনারা তাদের জাকাত কিংবা সাদাকা ব্যক্তিগতভাবে, যেমন আমাদের একটা সংস্থা আছে ইনসানিয়া, আমরা এক হাজার পা লাগাবো টার্গেট নিয়েছি। আমরা প্রত্যেকটা কাজ স্বচ্ছভাবে কেউ স্পন্সর করলে সেটা করে এক কপি ওনাকে দিচ্ছে আর এক কপি আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে যাচ্ছে। কিন্তু সরাসরি দুই টাকা, চার টাকা, পাঁচ টাকা সবাই টাকা দান করেন, এটা সম্পূর্ণ ভাওতাবাজি। এই ভাওতাবাজির সাথে আমি জড়িত নই এবং আমার সাথে যারা আছে এখানে দেখছেন ওনারাও কিন্তু এগুলোর সাথে জড়িত নয়। সো বি কেয়ারফুল। কেউ যদি মনে করেন যে আমার তো জুয়েল ভাই ফোন করে আমার তো পাঁচ হাজার টাকা খেয়ে ফেলছে, রবিউল ভাই না সেই যে একজন তো আমার কাছে টাকা চাইছে, তো এরকম বা শওকত ভাইয়ের নামে পেজ খুলছে, এটার জন্য আমরা দায়ী না। কারণ আমরা এখানে সবাই আছে, আপনারা ভিডিওটা দেখছেন, অনেকে শেয়ার করবেন। কোথাও কি টাকা চাওয়ার অপশন আছে?
না, কোথাও নাই।
নাই। কোথাও কি স্যার অপশন আছে?
কোনো সুযোগ নেই।
নাই। ভুবন বিলাসের নোমান ভাই, কোথাও কি টাকা চাওয়ার অপশন আছে? নাই। আবারও বলছি, মেসেজ ক্লিয়ার এবং পরিষ্কার, আমরা কোথাও চাই না এবং চাওয়ার কোনো অপশন নেই। সো আমাদের নামে যদি কেউ টাকা চায়, সরাসরি সে হচ্ছে জোচ্চোর, জালিয়াত, অথবা সে ফেক ফেস খুলে আপনাদের সাথে প্রতারণা করছে। তাই দয়া করে যারা স্বেচ্ছায় মানুষের কাছে টাকা চায় তাদের বিষয়ে আমি কিছু বলতে চাই না, কিন্তু যে চায় না তার অভাবও হয় না। জুয়েল ভাই চায় না কিন্তু তার কাজ করার অভাব হয় না। উনি চায় না, ওনার কাজের অভাব নেই, ওনার তো প্রশ্নই আসে না, কিন্তু ওনার সময় দিতে পারে না কাজের জন্য। এবং আমি কখনোই চাই না, কিন্তু প্রতিদিন আমার দুইটা করে ভিডিও সহযোগিতার যায়, কিন্তু আজ পর্যন্ত চাই নাই। তো আপনারাও চাইবেন না, চাইবেন আল্লাহর কাছে, আল্লাহ সব ব্যবস্থা করে দিবে। মানুষের কাছে হাত পাতবেন না, কারণ আমি এটার জন্য বুস্ট করে করে মানুষের কাছে পয়সা চেতে পারতাম যে আমাকে দুই টাকা দেন, পাঁচ টাকা দেন, একশো টাকা দেন, দশ টাকা দেন, এক বেলা খাবারের তিরিশ টাকা দেন, আমি কখন এটা ভুলেও বলবো না। বাই this time বন্ধ করে দেবো, কিন্তু টাকা চাওয়ার সুযোগ নেই। আল্লাহ বলেছে সবচেয়ে নিকৃষ্ট কাজ হচ্ছে মানুষের কাছে হাত পাতা, এটা সরাসরি আল্লাহ বলেছে। সো আমি এটার বিরোধিতা করতে পারি না, আমি চাইতে পারি না। আমার আল্লাহ বুদ্ধি বিবেক ব্রেন দিয়েছে, সেটা দিয়ে আমি চেষ্টা করব। তেমনি মানবিক যে মানুষরা তারা ছুটে আসবেই, তা এই সমস্ত ভালো কাজের সাথে ওনাদেরকে আপনারা পাবেন। কিন্তু তথাকথিত যারা আছে নিজের, যেমন একটা তরমুজ ভেঙে তরমুজওয়ালাকে দিয়ে একটা ভিডিও করে ভাইরাল টাইরাল হওয়া হাবিজাবি, সো এগুলোর মধ্যে আমরা নেই। এখন আমার সামনে আছে বিভিন্ন বিষয় নিয়ে, বিবিধ বিষয় নিয়ে আপনাদের সামনে প্রেজেন্টেশন করে এবং সেটা আপনারা দেখে আনন্দিত হন। এবং আমি ওনার একজন ভক্ত, আমাদের ভুবন বিলাসের নোমান ভাই, নোমান ভাইকে অনুরোধ জানাচ্ছি এই সংস্থা সম্পর্কে সংক্রান্ত কিছু কথা বলার জন্য, কেন এটাতে মানুষ আসবে এবং এই পণ্য নিবে।
সালামু আলাইকুম। আপনারা আমার হাতে এখানে একটা নাম্বার দেখতে পাচ্ছেন। এই নাম্বারে আমি আপনাদের কাছে বিকাশে টাকা চাচ্ছি না, আমাদেরকে সরাসরি টাকা পাঠানোর জন্য। তবে আপনারা একটা কাজ করতে পারেন, এই যে পল্লী বাংলা ফুড প্রোডাক্টস, আপনার ডেলি প্রয়োজনে যে জিনিসপত্রগুলো লাগে আপনি খান, সেই জিনিসগুলো বাজার দরে আপনি এখান থেকে কিনতে পারবেন। কিনলে কি হবে, আপনি কিনলে সরাসরি রাস্তার উপরে পচে গলে থাকা মানুষগুলার সাহায্য করতেছেন। কারণ এই প্রোডাক্টগুলো বিক্রির পরে যে টাকাটা লাভ হয়, আমার প্রতিষ্ঠান হলে আমি কি করতাম, বিল্ডিং করতাম, আমার বাবা মাকে খাওয়াইতাম, আমার বাচ্চাকে ইংল্যান্ডে পড়াইতাম, সেসব করতাম। কিন্তু আমাদের মানবিক শওকত ভাই যেটা করতেছেন সেটা হচ্ছে, ওনার যে প্রোডাক্টগুলো আছে আপনারা সবাই তো কিনেন, এই প্রোডাক্টগুলো কিনলে ওই সরাসরি, এই যে আমি একটু উঠে দেখাই, এখানে যে পচা গলা মানুষগুলা এখন মনে হয় সত্তর জন প্লাস আছে, সত্তর জন প্লাস আছে।
সত্তর জন প্লাস, হ্যাঁ,
আমার আরও একটা ভিডিওতে আপনারা দেখবেন, এই মানুষগুলাকেই খাওয়ানো হচ্ছে, এই মানুষগুলাকেই পড়ানো হচ্ছে, এই মানুষগুলাকেই চিকিৎসা দেওয়া হচ্ছে। এবং এই যেখানে দাঁড়ায় আমি কথা বলতেছি, পাঁচতলায় বিল্ডিংয়ের ভাড়াই মাসে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা,
তো আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করতে পারি, এই বিকাশে আপনারা সরাসরি টাকা পাঠাবেন না, এখানে পেমেন্ট করার অপশান আছে। আপনাদের কাছে ভিক্ষার টাকা চাইতে এখানে দাঁড়ায়নি। আমি পারকতপক্ষে পারলে কাউকে একশো টাকা দান করি, কিন্তু কারো কাছ থেকে ভিডিও করে চাই না যে আপনারা পাঠান, আপনাদের টাকা অমুক লোককে দিব।
রাইট,
এখানেও আমি চাইতেছি না, আমার কাছে থাকলে দেই, না থাকলে দেই না। তো আবার আমার মানসিকতা তৈরি হলে আমি দেই, মানসিকতা তৈরি না হলে দেই না। আমার পকেটে টাকা আছে বলেই যে আমি মানুষকে দিব এমনটাও না। তো এইখান থেকে আপনারা যে প্রোডাক্টগুলো আছে সরাসরি, ভাই আপনাদের ওয়েবসাইটও তো আছে, তো ওয়েবসাইট ফেসবুক ফেসবুকে আছে, ওয়েবসাইট আছে।
হ্যাঁ, পেজও যেতে পারে, পল্লী বাংলা ফুড প্রোডাক্টস।
আপনারা আমার একটা ভিডিও অনেক মানুষ দেখেছেন, দয়া করে এখান থেকে কিছু প্রোডাক্ট কিনে পচে গলে যাওয়া মানুষগুলাকে একটু সাহায্য করবেন। আর সে সাহায্যটুকু নিয়ে মানবিক শওকত ভাই এই মানুষগুলা নিয়ে এগিয়ে যাক। সারাদিন পরিশ্রম করছে, একটু আগেও একটা মানুষকে হসপিটাল থেকে লাশ পাঠিয়ে সেখান থেকে আসার পথে আরেকটা বাচ্চা ছাদ থেকে পড়ে গেছে, সেটা নিয়ে আবার ট্রিটমেন্ট।
লাশ লাশ পাঠাই আসছে বাচ্চা, বাবা কোলে নিয়ে বসে রয়েছে, হ্যাঁ, মেডিকেলে।
হ্যাঁ আচ্ছা, তো আমি আগে চিনতাম টিভির পর্দায়, মোবাইলের পর্দায়, এখন আমার সৌভাগ্য হয় যে ওনার এখানে আসি, আমার ভাল লাগছে। দয়া করে কেউ টাকা পাঠাবেন না, শুধু প্রোডাক্ট অর্ডার দিবেন, বাজার দামে নিয়ে খাবেন, এতটুকুই অনুরোধ আপনাদের কাছে।
রাইট রাইট রাইট। ধন্যবাদ ভুবন বিলাসের নোমান ভাইকে। তো আসলে আমি আবারও বলছি, আমাদের সাথে যারা সম্পৃক্ত আছে, সলিড যে মানুষগুলো আছে, আমরা একসাথে মিলেমিশে চেষ্টা করি ভালো কিছু করার জন্য। এখানে।